সবার অলক্ষ্যে নিজেদের সামরিক সক্ষমতার বিস্ময়কর পরিবর্তন এনেছে পাকিস্তান। এতে সহযোগিতা দিচ্ছে চীন। আর পাকিস্তান চীনের এই অঘোষিত সামরিক জোট চিন্তায় ফেলেছে ভারতকে। এসব খবরের মধ্যেই পাকিস্তান চীনের তৈরি জেএফ যুদ্ধ বিমানের দাপট ভারতের জন্য এসেছে আরও বিস্ময় হয়ে। কোনো দেশের নাম উল্লেখ না করলেও দক্ষিণ এশিয়ায় ভারতেরই এক প্রতিবেশী নিজেদের আকাশ সক্ষমতা বাড়াতে এই যুদ্ধ বিমান ক্রয়ের চিন্তা করছে বলে তথ্য উঠে আসছে। রাশিয়া ইউক্রেন, ইরান ইসরায়েল বা তুরস্ক সিরিয়া, দীর্ঘদিনের ভূরাজনৈতিক সংকট যে কোনো চুক্তির মাধ্যমে স্থায়ী সমাধান আনতে পারে না, তা প্রমাণ করে দিয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও রয়েছে ভূরাজনৈতিক উত্তেজনা। পাকিস্তান ভারতের পাশাপাশি সম্প্রতি এই উত্তেজনায় যোগ হয়েছে বাংলাদেশের নামও।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পাশে থাকা মিয়ানমার ও ভারতের তুলনায় সামরিক শক্তির সক্ষমতা বাড়াতে তৎপর ঢাকাও। এরই জেরে দক্ষিণ এশিয়ার দেশগুলো প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়, জোট গঠনের কাজও চালাচ্ছে জোরে সোরেই। সেই প্রতিযোগিতায় এগিয়ে যাচ্ছে পাকিস্তান। অর্থনৈতিক টানাপোড়েন চললেও কয়েক বছর ধরেই ভারতের বেড়ে চলা সামরিক ক্ষমতা বৃদ্ধিকে টেক্কা দিতে উঠে পড়ে লেগেছে পাকিস্তান। ভূরাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়ায় ধীরে ধীরে প্রভাব বাড়াতে শুরু করেছে চীনও। প্রতিবেশী সব দেশ যখন ভারতের উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক তখনই আঞ্চলিক দেশগুলোর সাথে জোট বাঁধছে শি জিনপিং এর দেশটি। সম্প্রতি পাকিস্তানের সাথে সামরিক মহড়াও করেছে চীন। এছাড়াও আকাশে আধিপত্য ধরে রাখতে চীনের সাথে যৌথভাবে তৈরি পাকিস্তানের JF-17 thunder যুদ্ধ বিমান বিস্ময় দেখাচ্ছে। সিঙ্গেল ইঞ্জিন ও হালকা ওজনের JF-17 যুদ্ধে বহুমুখী ভূমিকায় কাজ করতে পারে। 2007 সালে প্রথমবারের মতো পাকিস্তানে আসে বিমানটি। ব্যয় সাশ্রয়ী, ট্যাকটিক্যাল ও স্ট্র্যাটেজিকভাবে কার্যকর ক্ষমতার জন্য সীমিত আকারে এর উৎপাদন শুরু করে পাকিস্তান। কার্যকারিতায় এই যুদ্ধ বিমান যুক্তরাষ্ট্রের F-16-এর কাছাকাছি বলেও উঠে এসেছে বিভিন্ন প্রতিবেদনে। মিয়ানমার, নাইজেরিয়া, ইরাকের মতো দেশগুলো পাকিস্তান থেকে এই যুদ্ধ বিমান ক্রয় করে। JF-17 কেনার ব্যাপারে চুক্তি করেছে আজারবাইজানও। যুদ্ধ বিমানটি ক্রয়ের ব্যাপারে আগ্রহ দেখায় Malaysia, Saudi Arab, Kuwait, Argentina, Qatar, Sri Lanka, মিশর, জর্ডান, দক্ষিণ আফ্রিকা সহ আরও কয়েকটি দেশ। এমনকি দক্ষিণ এশিয়ায় ভারতের আরেক প্রতিবেশীরও যুদ্ধ বিমানটি কেনার আগ্রহ তৈরি হয়েছে বলে কয়েকটি গণমাধ্যমের খবরে উঠে এসেছে। আর এর মাধ্যমে পাকিস্তান দেশগুলোর সাথে সামরিক ঐক্য গড়ে তোলার কাজ করে যাচ্ছে।
পাকিস্তানের এই সামরিক সক্ষমতার কথা স্বীকার করেছে ভারতও। শুধু আকাশ বাহিনী নয়, পাকিস্তান যে সমুদ্রেও অপ্রতিরোধ্য হওয়ার কাজ করছে তা জানিয়েছেন ভারতের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ ত্রিপাঠী। এতে যে চীন প্রত্যক্ষ সহায়তা দিচ্ছে সে তথ্য নিশ্চিত করেছেন তিনি। জানান, চীনের সহায়তায় ইসলামাবাদ যুদ্ধ জাহাজ ও সাবমেরিনেরও এক বিশাল নৌবহর তৈরি করছে। আঞ্চলিক শক্তিগুলোর এই ক্ষমতা বৃদ্ধির প্রতিযোগিতায় পিছিয়ে থাকার আর সুযোগ নেই দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোরও। মার্জিয়া উপমা, ৭১।